কি ফুলকপি টুলকপি বাড়িতে আসা শুরু হয়ে গেছে? তো ডাঁটাগুলো তো নিশ্চয়ই সবসময় গরুকে দিচ্ছেন না, চচ্চড়ি বানিয়ে খাচ্ছেন। তো এরকমভাবে একবার চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখুন তো কেমন লাগে। আমি জানি আপনাদের অনেকেরই এই ডাঁটা চচ্চড়িতে মাস্টার ডিগ্রি করা আছে, তবুও কি মনে হলো দেখাই। তবে আমাকে ডিগ্রি ফিগ্রি দিতে হবে না, একটা 8 পাস সার্টিফিকেট দিলেই হবে। তবে আজকের চচ্চড়িতে শুধুমাত্র একলা থাকবে না ডাঁটা, একটু জম্পেশ করে খেতে গেলে এরকমভাবে সিম বেগুনও দিয়ে দেবেন কাটা, সঙ্গে একটু লম্বা লম্বা করে আলু কেটেও দিতে পারেন। তবে প্রথম কাজ হচ্ছে ডাঁটাগুলোকে সেদ্ধ করা। অল্প নুন দিয়ে জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিন। এ রোগা প্যাটকা হলে কি হবে, তেজ আছে, সময় লাগে সেদ্ধ হতে, ততক্ষণে 120 কিলোমিটার বেগে এইসব কাজগুলো করে ফেলুন। মাত্র 1 চামচ সর্ষে তেল গরম করে কয়েকটা বিউলির ডালের বড়ি হালকা ভেজে খালি তুলে নিন। বড়ি তো সব তেল চেটে পুটে খেয়ে নিয়েছে। আবার 1 চামচ তেল দিন, এবারে গরম করে বেগুনটা দিয়ে দিন। একদম সামান্য একটু নুন দিয়ে নাড়াচাড়া করুন, 3-4 মিনিটের মধ্যেই বেগুনটা নরম হয়ে যাবে আর বেগুনের যে ভোদরা গন্ধটা আছে ওটা চলে যাবে। বাস এবারে তুলে নিন। বাস এবারে ঝ্যাট করে এটাও করে ফেলুন। 1 চামচ সাদা সর্ষে, তার থেকে একটু কম কালো সর্ষে, 1 চামচ পোস্ত আর সামান্য একটু নুন দিয়ে এটাকে আগে ফাটিয়ে দিন। এবারের মধ্যে ঝাল অনুযায়ী কয়েকটা কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে খুব ভালো করে পিষিয়ে দিন, হয়ে গেল রেডি মশলা। এবার একবার ঢাকনা উল্টিয়ে দেখুন ডাটার কি খবর, এতক্ষণে তো কাত হয়ে যাবার কথা। হ্যাঁ, হয়ে গেছে। নামিয়ে জলটাকে ঝরিয়ে ফেলুন। তাহলে সব মোটামুটি রেডি হয়ে গেল। এবার একদম চচ্চর করে চচ্চড়ি বানিয়ে ফেলতে হবে। কড়াইতে আন্দাজ মতন তেল গরম করে হাফ চামচ মতন কালো জিরে আর 2-3টে শুকনো লঙ্কা হালকা ভেজে নিয়ে দিয়ে দিন আলু। পুরোপুরি ভাজার দরকার নেই, খালি একটু সালটাতে হবে, এই সরি সাতলাতে হবে, মানে ওই 5-7 মিনিট মতন নাড়াচাড়া করেই দিয়ে দিন এবারে সিম, ওই সেদ্ধ করা ডাঁটা, একটা একটু বড় করে কাটা টমেটো কুচি, এবার তার উপরে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে বাস এবারে এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে ভাজুন আর মোটামুটি 80% মতন সেদ্ধ করে ফেলুন। 3-4 বার যদি লো ফ্লেম করে ঢাকনা খুলে বন্ধ করে যদি ভাজেন তাহলেই দেখবেন এরকমভাবে 80% মতন সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিন সেই সর্ষে পোস্ত বাটা, খানিকটা মিক্সি দেওয়া জল দিয়েও খুব ভালো করে মিশিয়ে দিন, যাতে প্রতিটা সবজির গায়ে একদম সর্ষে পোস্ত বাটা ভালো মতন লেগে যায়। এবার দিয়ে দিন সেই আধ সেদ্ধ বেগুন ভাজা আর বড়িগুলোকে একটু ভেঙে টুকরো করে দিয়ে দিন। যেহেতু নিরামিষ তরকারি আবার চচ্চড়ি বলে কথা, অল্প করে চিনিও দিয়ে দিন, টেস্ট ভালো হবে। সব একদম ভালো করে মিশিয়ে দিন, দরকার পড়লে সামান্য একটু জলও দিতে পারেন। পাতে কাঁচা লঙ্কা ডলে খাবেন নাকি, তাহলে 3-4খানা দিয়ে দিন। বাস এবারে ঢাকনা দিয়ে সেদ্ধ করুন। পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে খালি নামাবার আগে 2 চামচ সর্ষে তেল দিয়ে ভালো করে মিশিয়ে এবার নামিয়ে দিন। এবার খেয়ে দেখুন একবার, একদম সেই লেভেলের টেস্ট পাবেন। সেন্ট তো একখানা মারাত্মক বেরিয়েছে, যদি সর্দিতে নাক বন্ধ না থাকে তাহলে পরিষ্কার বুঝতে পারবেন। আর টেস্ট হালকা একটা মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, তার সঙ্গে সর্ষের তেল এবং সর্ষের ফ্লেভার, আর কাঁচা লঙ্কা একটু ডলে নিলে তো আর সেই গ্রাসের কোনো কথাই নেই। আর বড়িগুলো একদম মাখামাখি হয়ে গেছে, প্রতি গ্রাসে একদম বিউলি বড়ির টেস্ট। মানে কি বলবো, অর্ধেক দিন ফেলে দেওয়া এই fulkopir data chorchori যা টেস্ট হয়েছে না, আপনি অলিম্পিকে নিয়ে গেলেও গোল্ড নিয়ে চলে আসবে। আর আমাকে 8 পাস সার্টিফিকেটও দেওয়ার দরকার নেই, একবার খালি বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বুড়ো সবাই ভালোবাসবে।